গুনাহ করি অপরাধী বান্দা তো তোমার, দয়া করে করেন ক্ষমা আমরা গুনাহগার। যত গুনাহ করিয়েছি মুদের জীবনে, সবই গুনাহ করেন ক্ষমা আপনার নিজ গুণে। ভয় বন্ধু সবাই মিলে পায়রা দিবা মাটি, বাঁশের কপাট লাগায়া দিবে জিন্দেগির লাগি। জীবনে মরণে আল্লাহ কবর হাসরে আমরা রে দেখিও আল্লাহ সদয় নজরে। আপন হাতে বান্দা তুমি মাওলা বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলায়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা গো যাব করদার, বলো তোমার বান্দা গো যাবে করদার। আয় আল্লাহ তোমার কুদরতি কদমে দরিয়া দরিয়া ভিক্ষা চাই রে মালিক। আয় আল্লাহ, আজ এই কিশোরগঞ্জ জেলার মানুষ তুমি মাওলার মহব্বতে এত শীতের মধ্যে বসে আছে। যেই যুবক ভাইরা মোবাইলের মধ্যে ব্যস্ত থাকার কথা, যেই মুরব্বী বাবারা এই মুহূর্তে বিছানায় থাকার কথা, যেই শিশু সন্তানরা মায়ের কুলের মধ্যে জড়াইয়া ঘুম পড়ার কথা, কিন্তু মালিক ওই যুবক পর্যন্ত শিশু বাচ্চারও ঘুমায় নাই। আয় আল্লাহ, আমরা গুনাহ করেছি, আমাদের গুনাহগুলো মাফ করিয়া দাও। আয় আল্লাহ, জানি নাই জামাতে কার মা নাই বাবা নাই ও আল্লাহ, তুমি না রহমান, তুমি না গফুর গফফার। আহারে জানি না ওই এলাকার মধ্যে কোন সন্তানটা আম্মার আম্মা বলে ডাকতে পারে না। ও আল্লাহ, জানি না কোন সন্তানটা বাবারে আজ কতদিন হয়ে গেল আব্বা বলে ডাকতে পারে নাই। কত সন্তানের বাবা গত বছর এই মাঠে বয়ান শুনেছে, আজ সন্তান একা, বাবাটা অন্ধকার কবরে চলে গেছে। আয় রব্বে কারিম, আমাদের গুনার জন্য আব্বার কবরে আযাব দিও না। আয় আল্লাহ, আমার এক ভাই বাবার জন্য দোয়া চাইছে রে মালিক। আয় আল্লাহ, বাবা নামের দৌলত যে সন্তানটা হারা গেছে, ওই সন্তানটা বুঝে আব্বা হারার কে বলবে দোল। ও আল্লাহ, আপনি তাকায় দেখেন এই ময়দানে আপনার কত বান্দার হাউ হাউ করে কান্দে। এ যুবক ভাইরা, মায়ের জন্য একটা বার কাঁদো। এ এতিম বন্ধুরা, বাবার জন্য একটা বার কাঁদো। জানি না ওই বাবার কেমন হালত, জানি না ওই মায়ের কেমন হালত। আয় আল্লাহ, যেই মা নিজে না খাইয়া সন্তানটারে খাওয়াইলা, যেই মা নিজে ভিজা বিছানায় ঘুমাইছি, কিন্তু ছোট মাসুম সন্তানটারে মখমল আরামের কম্বল দিয়ে ঘুম পড়াইছে, আজকে ওই মার কবরে আপনি আযাব দিয়েন না। আয় আল্লাহ, আব্বার কবরে আপনি সাপ বিচ্ছুদের আঘাত করিয়েন না। কারণ বাবা যখন দুনিয়ায় জীবিত, যখন আব্বা শুনছেন আমার সন্তানের কোনো ক্ষতি হয়ে গেছে, বাবা বৃদ্ধ মানুষ দেখে না, তারপর লাইট নিয়ে নিয়ে দৌড়ে চলে গেছে। মা জননী একবার শুনেছে, মা ঘুম থেকে লাফ দিয়া দিয়া সন্তানের নাম ধরে ধরে ডাক আরম্ভ করেছে। আজকে ওই মা নাই, বাবা নাই। আয় আল্লাহ, আমাদের আম্মা আব্বার কবরে আযাব দিও না। আয় আল্লাহ, মোদের দাদা দাদু নানা নানুর কবরে আযাব দিও না। আয় আল্লাহ, এই মুদিরগাঁও কেন্দ্রীয় জামে মসজিদকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, এই মসজিদ কত আপনার বান্দারা সাজাইছে, কিন্তু আজ দেখি কবরে কত আপনার বান্দারা নামাজ পড়েছে, আজ ওই বান্দার কবরে কিন্তু দেখে যাইতে পারলেন না এই মসজিদের কত সুন্দর পরিবেশ হয়েছে। আয় আল্লাহ, কত মানুষ টাকা দিয়া, পয়সা দিয়া, জ্ঞান বুদ্ধি দিয়ে মসজিদটার প্ল্যান করেছিল। আয় আল্লাহ, এই মুদির গার প্রত্যেক ভাই বন্ধুদেরকে আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আমার মা বোনরা হাত বাড়াইছেন, এদেরকেও মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আমি গুনাহগার। আয় আল্লাহ, আমার কারণে আপনার মায়ের বান্দাদের হাত খালি ফিরে দিও না। আয় আল্লাহ, এই জামাতের মধ্যে জানি না কোন বান্দা আপনার মালিকের পছন্দ। আয় আল্লাহ, জানি না কোন উলামা একরামের হাতগুলো পছন্দ। আয় আল্লাহ, জানি না কোন মা বোনের হাত পছন্দ হয়ে গেছে। আয় আল্লাহ, জানি না কোন শিশু মাসুম সন্তানের হাত পছন্দ হয়ে গেছে। আয় আল্লাহ, আমি গুনাহগার। আয় আল্লাহ, আমি নাফরমান, আমার দিকে তাকাইও না রে আল্লাহ। আয় আল্লাহ, আপনার মাসুম নিষ্পাপ বান্দাদের দিকে তাকাও রে আল্লাহ। আয় আল্লাহ, আমার সাদা দাড়িওয়ালা বাবাদের দিকে, হাতের দিকে তাকাও। আয় আল্লাহ, আমার হাজি সাহেব চাচাদের দিকে তাকাইয়া দোয়া কবুল করিয়া নাও। মানুষের দিকে যদি এইভাবে মিনতি করতাম, আয় আল্লাহ, যে আমাদের দুশ্মন, সেই দুশ্মনের দিকে এইভাবে বললে দুশ্মন ক্ষমা করে দিত রে আল্লাহ। আল্লাহ, আপনার ছাড়া আমাদের কেউ নাই। আল্লাহ, ওই কবরের মধ্যে তুমি মাওলা ছাড়া আর কেউ নাই। আল্লাহ, আমরা অপরাধী, গুনাহ করেছি, তওবা করেছি, ফিরে দিও না রে আল্লাহ। আয় আল্লাহ, আমরা গুনাহ করেছি, গুনার কারণে ক্যান্সার রোগ দিয়া মাইরো না রে আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ করার কারণে আমাদেরকে আপনি আলসার রোগী বানান রে আল্লাহ। গুনাহ করার কারণে আমাদের ব্লাড নষ্ট করিয়া দিও না রে আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ করার কারণে সমুদ্রে বর্ষাকালে পানির তলে নৌকা ডুবায় মাইরো না আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ করার কারণে আমাদেরকে দুশ্মনের হাতে অকাল মৃত্যু দিও না রে আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ করার কারণে আমাদেরকে গাড়ির তলে ফালাইয়া অ্যাক্সিডেন্টের মরণ দিও না। ও আল্লাহ, এমন মরণ দিও না রে আল্লাহ, যেই মরণ হলে মানুষ দেখতে চায় না, জানাজা পড়ে না। আয় আল্লাহ, এমন মরণ দিও না।
যে মরণ দেওয়ার কারণে সন্তান বাবারে চিনতে পারে না। আয় আল্লাহ, কত গাড়ির অ্যাক্সিডেন্ট দেখেছি, চেহারা চিনা যায় না রে আল্লাহ। আয় আল্লাহ, গত এক মাস পূর্বে পদ্মা মাওয়ার রুটের মধ্যে দুইটা যুবক লাশ পড়ে আছে, দেহের হাত পা ছাড়া কিচ্ছু নেই রে আল্লাহ। ও আল্লাহ।